একটা সময় আমরা আধুনিকতার পিছনে ছুটেছি, নিজেকে সর্বোচ্চ আধুনিক করার চেষ্টা করেছি। এখন মনে হয় এই আধুনিকতার পেছনে ছুটতে ছুটতে আমরা সবাই হাঁপিয়ে গেছি। এখন আমরা একটু সাদাসিধা চলতে পছন্দ করি, একটু দেশীয় হালচালে চলতে পছন্দ করি, দেশীয় পোশাক পরতে পছন্দ করি, দেশীয় খাবার খেতে পছন্দ করি। রান্না হলো বাঙালির একটা আবেগের জায়গা, আর এই আবেগের জায়গার কেন্দ্রবিন্দু হলো বাটা মশলা, যা আমরা সময়ের অভাবে, শরীরের ক্লান্তি, অসুস্থতার কারণে অনেকেই বেটে খেতে পারি না। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি সেই বাটা মশলার সমাহার। হাতে সেলাই কাঁথা, তাঁতের শাড়ি, কাচের চুড়ি, এসবে যদি বাঙালি ফিরে আসতে পারে, তাহলে আমাদের বিশ্বাস বাটা মশলায় বাঙালি একদিন তার প্রিয় খাবারের স্বাদ খুঁজে পাবে।